প্রেম করেছো কখনো? প্রেম করলে কী কী সিমটমগুলো হয় বলো তো? সব সময় উঠতে বসতে শুতে খেতে তার কথাই মনে পড়ে, তার চোখ দুটোই মনে পড়ে, ঘুমের মধ্যেও তার স্বপ্ন, জেগেও তার স্বপ্ন, সে একটা বিচ্ছিরি ব্যাপার। আবার এইটি হয়েছে আমাদের এই নায়ক ফেজের। সে উঠতে বসতে ঘুমোতে শুতে সব সময় সেই দুটো চোখের স্বপ্ন দেখছে। আবার যখন স্বপ্ন দেখছে তখন নিজে কিন্তু মনে মনে ভাবছেও না যে তার সাথে তার কিছু একটা সম্পর্ক আছে, নইলে এত স্বপ্ন দেখতো না। জনপ্রিয় সিরিয়াল শুভবিবাহে আজকের পর্বটিতে ফুদা যায় A to Z event ম্যানেজমেন্টের কোম্পানির কাজে এবং সেখান থেকে অনেক রাত হয়ে গেলেও বাড়ি ফেরে না। বাড়ির লোকেরা চিন্তাভাবনা করতে থাকে। এইদিকে ক্রমে ক্রমে রাত থেকে সকাল হয়, তখনও ফুদা আসে না। এইদিকে তার বোন যায় তার সাথে দেখা করতে এবং দেখে সেখানে দিদি প্রচুর কাজে ব্যস্ত, একটা পুরো টোটাল বিয়ের ম্যানেজমেন্ট বলে কথা। তার মধ্যেই একটা ঘটনা ঘটে। রাত্রিবেলা যখন ফুদারা সেখান থেকে বাড়িতে আসতে যায় তখনই বিয়ের ডেকোরেটার্সের যে ঝাড়বাতিটি ছিল সেই ঝাড়বাতিটি পড়ে ভেঙে যায়। এটি একটি বিরাট সমস্যা এবং যেই ভদ্রলোকের হাত থেকে পড়ে ভেঙে যায় তিনি খুব কান্নাকাটি করতে থাকেন। ফুদা ভদ্রলোককে কান্নাকাটি করতে বারণ করে, বলে আপনার হয়ে আমরা সকলেই বলবো যে এতে ওনার কোনো দোষ ছিল না, শুধুমাত্র লোড নিতে পারেনি বলে ঝাড়বাতিটা পড়ে গেছে। এইদিকে ফুদা তাকে বস করিয়ে নিজেই ডেকোরেশনের ব্যবস্থা করে নেয়, কারণ কালকেই রিসেপশন, তার উপর দায়িত্ব আছে পুরোটা। তাই নিজে সারা রাত জেগে যে আবর্জনাগুলো ফেলে দেওয়া হয়েছিল তার থেকে জিনিসপত্র খুঁজে একটা বিয়েবাড়ির স্ট্রাকচার তৈরি করেন এবং দেখতে যদিও খুব সুন্দর লাগে, কিন্তু এটা বড় লোকদের ইভেন্ট ম্যানেজমেন্টের মতো হয় না। এইদিকে বাড়িতে তো তুলকালাম লেগে যায়। জেঠিমা তো খুব মাকে কথা শোনাতে থাকে যে মেয়েটা তো এই ডিভোর্স হয়ে বাড়িতে বসে আছে, তাতেই পাড়ার লোকজনের কাছে কথা শুনতে পাচ্ছি না, তারপরে যদি জানতে পারে যে সারা রাত মেয়ে বাড়ি ফেরেনি তাহলে তো আমাদের এই পাড়ায় আর বাস করা যাবে না, আর তোদের জন্য আমারও অত সুন্দরী মেয়ের বিয়ে পর্যন্ত হবে না। এইদিকে ফুদার বোন তখন এসে বলে যে জেঠিমা, তুমিই তো বলেছো দিদিকে 50,000 টাকা আনতে হবে, 50,000 টাকা না আনলে ওই গুন্ডাটার সাথে দিদির বিয়ে দিয়ে দেবে। দিদি সেই ভয়েতেই কাজ করতে গেছে, আর দিদি খুব ছোটোখাটো একটা কাজ করছে না, একটা বিয়ে বাড়ির মতো ইভেন্ট ম্যানেজমেন্ট করতে হবে, তাই দিদিকে আজকে থাকতেই হতো সারা রাত। এটা আমি নিজের চোখে দেখে এসেছি। এত চেঁচামেচির মধ্যেও ফসু মল্লিক বাড়ি থেকে সম্বন্ধের তত্ত্ব আসে, সবাই তো অবাক হয়ে যায়। এখানে তত্ত্ব নিয়ে আসে ফেজের মা, ফেজের দিদি এবং তার ভাইয়ের বউ। তিনজনে মিলে যখন এসে বলে তারা সম্বন্ধের তত্ত্ব এনেছে আর হাতে ডালা থাকে, তখনই সবাই অবাক হয়ে যায়। এত বড় বড় গিফট এনেছে, তাও সম্বন্ধের তত্ত্বের জন্য। সবার তো চোখ দিকে লাল না ঝরলেও তার বৌদি এবং জেঠিমার চোখগুলো একদম বড় বড় হয়ে যায় রসগোল্লার মতো। জেঠিমা তো ভেবেই নেই তার মেয়ের বিয়ের জন্য সম্বন্ধের তত্ত্ব এসেছে, আনন্দে গদগদ হয়ে তাদেরকে অতিথি আপ্যায়ন করতে থাকে। এইদিকে ফুদা সেখানে ডেকোরেশন কমপ্লিট করে। ফিমনের মা এসে শোনে যে এরকম ঝাড়বাতি পড়ে যেয়ে গন্ডগোল হয়েছে। প্রথমে ম্যানেজমেন্ট কোম্পানি বোকাবকি করলেও এরকম একটা সাজানো স্ট্রাকচার দেখে সে মোটামুটি একটু খুশি হয়। মনে মনে ভাবতে থাকে কে জানে মেয়ে কী করবে। আর মেয়েকে ফোনেও পায় না, কারণ মেয়ে তখন বন্ধুদের পার্টিতে রাত্রিরে ব্যস্ত ছিল, কে জানে হয়তো ড্রিঙ্ক করে পড়ে আছে সেখানে। এই ভেবে মা আর কিছু বলে না। এদিকে অনুষ্ঠানে যারা আপ্যায়ন অতিথি ছিল এবং যাদের জন্য অনুষ্ঠান ছিল তারা এরকম একটা সজ্জা দেখে খুবই খুশি হয়, তারা নতুন একটা লুক পায়। কিন্তু ফিমন পরে এসে বলে, আমাকে ছাড়া কোনো কিছুই হবে না, আমি বাদ দিলে এরা যে কী করবে কিছু জানি, এরকম করে বকবক করতে করতে আসে। এবং তারপরেই যখন দেখে সে যেরকম সাজাতে বলে গেছিলো সেরকম সাজসজ্জা নয়, আরও রেগে যায় এবং ফুদাকে ডাকে অপমান করার জন্য। এবং যখনই ফুদাকে ডেকে অপমান করতে যায় তখনই একজন এসে বলে, আপনাদের এই A to Z event ম্যানেজমেন্টের এই জন্যই এত সুনাম, এত ডেকোরেটার্সের সুন্দর ব্যবস্থা, আর এই যে সাজিয়েছে সারা রাত ধরে ফুদা, তাকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই ওই রকম একটা লুক দেওয়ার জন্য। আমাদের তো খুবই পছন্দ হয়েছে। এবং কিছু মানুষ আবার অর্ডারও দেয় যে আমাদের বিয়েবাড়িতেও এরকম করে তো আপনাকে সাজিয়ে দিতে হবে, তাই আপনাদেরকেই বুকিং করা রইল। অপমানে লাগে ফিমনের, তাই সে যে 50,000 টাকার বিনিময়ে এই কাজটি করানো রাজি করেছিল সেই 50,000 টাকা আর দিতে চায় না। অবাক হয়ে যায় ফুদা, তার কিছু করার থাকে না। এইদিকে বিয়েবাড়ির মধ্যেই দেখা হয় তার ফেজ বসু মল্লিকের সাথে। দুজনেই বলে, আপনি এখানে? এইদিকে ফেজের মনে পড়ে যায় তার রাত্রিরে দেখা সেই স্বপ্নের কথা। সব সময় কেন এই মেয়েটা তার চোখের সামনে চলে আসছে, আর সব সময় সে এই চোখ দুটোকেই বা কেন দেখতে পাচ্ছে? কি হবে সেটা জানার জন্য আমাদেরকে দেখতে হবে পরবর্তী পর্বগুলি।